আজকে আমি বানাবো চিড়ের একটা রেসিপি। এই রেসিপিটাকে অনেকে পোহা বলে থাকে। তো এখানে নিয়ে নিয়েছি আমি এক বাটির মতো চিড়ে, আর নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ যেগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি সিদ্ধ করা আলু, ওগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের সিদ্ধ আলু নিয়েছি, আর নিয়ে নিয়েছি অর্ধেকটা টমেটো, ওটাও কুচি কুচি করে নিয়েছি, আর সামান্য পরিমাণ সরিষা, আর দুটো শুকনো লঙ্কা, আর অর্ধেকটা লেবু, আর বাকি যা যা লাগবে ওগুলো আমি ভিডিওতে দেখিয়ে দেবো। তো প্রথমে আমি একটা বড় বাটিতে জল নিয়ে নিয়েছি, জলটাতে চিড়েগুলো দিয়ে দিলাম। এগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে এক দুবার, আর চিড়েটা খুব ভালো নিতে হবে, ফ্রেশ নিতে হবে, যেগুলো একটু লম্বা লম্বা আর হালকা মোটা। বেশি পুরাতন বা অনেক দিনের চিড়ে নিলে এই রেসিপিটা একদম খেতে ভালো লাগবে না, আর বেশি মোটা দানার চিড়াগুলোও ভালো না। আমি যেটা নিয়েছি ওটা মিডিয়াম নিয়েছি, খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না। খুব বেশি পাতলা চিড়াটা নিলেও কিন্তু এই রেসিপিটা খুব ভালো হবে না। চিড়াগুলো ধোয়ার পরে আমি এভাবে নাড়তে থাকবো, তাহলে চিড়াগুলো ঝরঝর থাকবে। আর তারপরে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর চিনি এক চামচ। তারপরে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটাতে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। তারপরে এখন আমি পেঁয়াজগুলোকে 2-3 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তারপরে পেঁয়াজগুলো যখন একটু লাল লাল হয়ে যাবে, পেঁয়াজগুলোকে সাইডে সরিয়ে হালকা আরেকটু তেল দিয়ে সরিষাগুলো দিয়ে দিব। তারপরে আবারও মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিটের মতো পেঁয়াজ আর সরিষাগুলোকে আমি ভেজে নিব। এই পর্যায়ে তোমরা শুকনো লঙ্কাটাও দিয়ে দিবে, আমি ভুলে গেছিলাম, একটু পরে দিয়েছিলাম। সব থেকে বেস্ট হবে যদি কাঁচা লঙ্কা দাও, আমার কাছে কাঁচা লঙ্কা ছিল না, তাই আমি শুকনো লঙ্কাটাই দিয়েছিলাম। তারপরে দিয়ে দেবো সিদ্ধ করা আলু আর টমেটোটা। তারপরে আবারও 2-3 মিনিটের মতো কষে নেবো সিদ্ধ করা আলু আর টমেটোটা। যেহেতু টমেটোটা আছে তাহলে একটু কষে নিলেই সিদ্ধ হয়ে যাবে। তারপরে দিয়ে দেবো চিড়েগুলো। চিড়েগুলো দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখতে হবে আর নাড়তেই থাকতে হবে এভাবে। তারপরে দিয়ে দেবো একটু হলুদ অর্ধেক চামচের মতো। তারপরে আবারও নাড়াচাড়া করে এটাকে রান্না করে নিব মিডিয়াম ফ্লেমে। লক্ষ্য রাখতে হবে যেন গ্যাসের ফ্লেমটা হাই না হয়, নাহলে কিন্তু এই পোহা রেসিপিটা একদমই ভালো হবে না, সফট থাকবে না, কড়া হয়ে যাবে, শক্ত শক্ত হয়ে যাবে, তখন খেতে একদমই ভালো লাগবে না। সাধারণত এই পোহার রেসিপিটা মুম্বাইয়ের লোকগুলো বেশি খায়। আমার দাদা ওখানে থাকতো, তো ও দেখেছিল, ও খেত, তারপরে বাড়িতে এসে বানিয়েছিল, আমি ওর দেখি আমি শিখেছি। আমাকে খেতে খুবই ভালো লাগে, দারুণ টেস্টি লাগে। মহারাষ্ট্রের লোকগুলো আবার সুজিরও পোহা বানায়, ওটা খেতে আরও টেস্টি। কোনোদিন আমি ওটারও রেসিপি দেবো, ওটাও আমি দাদার কাছেই শিখেছি। আমরা সাধারণত chirer polao বানাই থাকি এভাবে, টমেটো আর আলু এগুলো দিই না, চিনি দিয়ে মিষ্টির চিড়ার পোলাও বানাই, ওটাও খেতে দারুণ লাগে। এটাকে নুন পোলাও বলা যাবে, এটাকে তোমরা চিড়ের নুন পোলাও বলতে পারো বা চিড়ের বিরিয়ানি আলু দেওয়া, যা ইচ্ছা তাই বলবে, কিন্তু মহারাষ্ট্রে এটা পোহা নামে পরিচিত। তারপরে এই যে দেখো আমি 4-5 মিনিট পোহাটাকে রান্না করার পর অর্ধেকটা লেবুর রস দিয়ে দিয়েছি। লেবুটা দেওয়ার পরে আবারও 2-3 মিনিট রান্না করে নেবো, তারপরে হয়ে যাবে এটা রান্না কমপ্লিট। এই যে দেখো আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি, দেখতে কি সুন্দর লাগছে। তোমরা চাইলে উপরে একটু ধনে পাতা কেটে দিয়ে দিতে পারো। মহারাষ্ট্রের বেশিরভাগ লোক আবার কারি পাতা দিয়ে থাকে, যখন ওই যে সরিষাটা দিয়েছিলাম তেলে, তখন তেলটাতে কারি পাতা দিয়ে দেয়।
তাহলে একটা খুব সুন্দর স্মেল আসে, ওটা স্মেলের জন্যই। তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে ঝুড়ি, ঝুড়ি আর বাদাম একসাথে আছে, ওগুলো আমি উপরে দিয়ে দেবো। সাধারণত পোহাতে বেশি বেশি করে বাদাম ভাজা দেয়, আবার অনেকে ঝুড়িও দেয়, তো আমি দুটাই দিয়ে দিচ্ছি। আর এগুলোকে এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই যে দেখো কত সুন্দর লাগছে দেখতে, খেতেও দারুণ টেস্টি, আমার পার্সোনালি খুব ভালো লাগে। তো তোমাদেরকে রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর ফেসবুকে দেখলে পেজটা ফলো করে নিবে।